রাঙামালী মহিপুর তথা পটুয়াখালী চার আসনের গণমানুষের নেতা, ইসলামী আন্দোলন পীর সাহেব চরমোনাই মনোনীত প্রার্থী অধ্যাপক মোস্তাফিজুর রহমান, উপস্থিত পটুয়াখালী জেলা কলাপাড়া থানা সহ বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ। আজকে আমাদের যে দাবিগুলো, এই দাবি কি ইসলামী আন্দোলনের না সমস্ত জনগণের? এই মুক্তিকামী জনতা, আমরা কতটা বোকা। এই দেশে স্বাধীনতার পর থেকে আজকে কালাচাঁদ, আগামীকাল ধলাচাঁদ। কালাচাঁদ কেন ফেল করলো? দুর্নীতির কারণে। আমরা আশার প্রদীপ জ্বালাইতে চাইলাম ধলাচাঁদকে দিয়া, ধলাচাঁদও আমাদেরকে আশাহত করলো। পরের বার আবার সেই পুরনো দুর্নীতিবাজ কালাচাঁদকে আনলাম, পরের বার আবার ধলাচাঁদকে আনলাম। এই কালাচাঁদ আর ধলাচাঁদের মধ্য দিয়া আমরা আজকে স্বাধীনতা প্রায় পঞ্চান্ন বছর কাটিয়েছি। তার মানে এর তার প্রমাণ কি হয়? আমরা বোকা, এই দেশের মানুষ বোকা। কিন্তু এই জেনজির যুগে যেই সতেরো বছর জগদ্দল পাথরের মতো বসে থাকা আমাদের উপরে নির্যাতনের এক মহামূর্তি, যাকে কেউ সরাতে পারে নাই, ঐক্যবদ্ধভাবেও পারে নাই, কিন্তু এই বর্তমান প্রজন্ম তাদেরকে এই দেশ থেকে একেবারে সমূলে পালাতে বাধ্য করেছে। এখন এই নতুন প্রজন্মের একটা শপথ নেওয়া দরকার আছে না নাই? আমি শুধু একটু আপনাদের কাছে জানতে চাই, আমি নাম ধরেই বলি, দুই হাজার একের শাসন শাসন ক্ষমতায় যারা এলেন, বারবার অর্থাৎ ধারাবাহিক পাঁচ বছর দুর্নীতিতে বিশ্বে চ্যাম্পিয়ন হলো। এটা বিশ্বের কলঙ্কজনক অধ্যায় ইতিহাস। যেই বিএনপি তাদের লাস্ট ক্ষমতার পাঁচ বছরে প্রতিবারই দুর্নীতিতে চ্যাম্পিয়ন হলো, তারা এখন কোন নীতির কারণে, কোন দাবির মাধ্যমে আপনাদের কাছে ভোট চাচ্ছে, এটা আমি অবাক। কারণ তাদের লাস্ট পাঁচ বছর হলো দুর্নীতির চ্যাম্পিয়ন করা। এই পাঁচ বছরের পরে তারা এমন কি করেছে যার কারণে জনগণের কাছে তারা ভোট চায় আর জনগণ তাদেরকে ভোট দেবে? নীরব বিপ্লব হবে সামনের নির্বাচনে, নীরব বিপ্লব। সাধারণ মানুষ ভয়ে কথা বলে না। আজকের এই জনসভায় এর থেকে দশ গুণ লোক বেশি হতো, দোকান থেকে আসে না ডরে, কিন্তু ভোট কেন্দ্রে তারা ভোট কোন মার্কায় দেয়, এই বিপ্লব এবার নির্বাচনে দেখা যাবে ইনশাআল্লাহ।
আমি মনে করি বিএনপি নির্বাচন ছাড়াই ভালো আছে, তাদের জন্য নির্বাচন চাওয়া উচিত না। কারণ নির্বাচন না চাইলেই তারা এখন চাঁদাবাজি করতে পারতেছে, লুটতরাজ করতে পারতেছে, পেশি শক্তি দেখাইতে পারতেছে, জবরদখল করতে পারতেছে, মাস্তানি করতে পারতেছে, এমনকি পাথর দিয়া খুন কইরাও বিচার ছাড়াই বুক ফুলাই হাঁটাচলা করতে পারতেছে। তারা ভালো আছে। নির্বাচন হলে যে কর্মকাণ্ড তাদের দুই বছর ক্ষমতায় টিকতে পারবে না। এবার স্বচ্ছ নেতৃত্বকে ক্ষমতায় আনতে হবে। এখন আসেন পীর সাহেব চরমোনাই যে পিআরের দাবি করলেন, পীর সাহেব চরমোনাই সমাবেশের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে পিআরের দাবি জানাইলেন, যদিও এটা নতুন নয়, দুই হাজার আট সালের নির্বাচনী ইশতেহার কিংবা পীর সাহেব চরমোনাইয়ের যে জাতির উদ্দেশ্যে ভাষণ বিটিভির সেই ভিডিও সার্চ দিয়ে দেখবেন, সেখানে পিআরের কথা পীর সাহেব চরমোনাই সর্বপ্রথম দাবি করেছিলেন। কিন্তু এবার টেবিল টকশো যেখানে বলেন, পেপার পত্রিকা সব জায়গায় পিআর আওয়াজটা উঠিয়ে দিয়েছেন পীর সাহেব চরমোনাই। পিআর কেন চাইলেন? পিআর চাইলেন এদেশের প্রত্যেক মানুষের খেটে খাওয়া একেবারে নিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত প্রত্যেক ব্যক্তির ভোটের অধিকার প্রয়োগ করা, মূল্যায়ন করা। এখন যারা বলে এটা হলে প্রার্থী এলাকার মানুষের পছন্দের প্রার্থীর প্রতিফলন ঘটবে না, পছন্দের প্রতিফলন ঘটবে না, তারা যে আশা করে সে আশার প্রত্যাশা প্রাপ্তি ঘটবে না, আশার প্রাপ্তি ঘটবে না। আমি বলতে চাই, একজন এমপি বাংলাদেশে একান্ন বাউন্ন পার্সেন্ট পেয়ে এমপি হয়েছে, এই সংখ্যা নাই বললেই চলে। তাহলে চল্লিশ পার্সেন্ট ভোট পাইয়ে একজন এমপি যদি এমপি হয়, তাহলে চল্লিশ পার্সেন্ট জনগণের চল্লিশ পার্সেন্ট জনগণের দাম আপনার কাছে ষাট পার্সেন্ট জনগণের চেয়ে বেশি হয়ে গেল। আরো একটা মজার ব্যাপার আপনাদেরকে বলি, আরো একটা মজার ব্যাপার আপনাদেরকে বলি, বিএনপি চায় সব দল তাদের সাথে নেগোসিয়েশন করে তারপরে নির্বাচন করুক। এর মানে কি? যদি মনে করেন জামাত তাদের সাথে যায়, জামাতকে তিরিশটা আসন দেবে বা পঞ্চাশটা আসন দেবে। ইসলামী আন্দোলন যদি তাদের সাথে যায় তাহলে বিশটা বা তিরিশটা আসন দেবে। তাদের সাথে অন্যান্য দল গেলে কম বেশি করে আসন দেবে। এই জামাতকে পঞ্চাশটা, ইসলামী আন্দোলনকে তিরিশটা কেন দেবে? কারণ ইসলামী আন্দোলনের জনসমর্থন তারা মনে করে জামাতের থেকে একটু কম, এজন্য তাদের আসন কম। এটাও তো পিয়ার পদ্ধতি। আমরাও তো এইটাই চাই, পিয়ারের মাধ্যমে যার যত পার্সেন্ট ভোট আছে ওই পার্সেন্টেজ অনুযায়ী সংসদে তাদের প্রতিনিধিত্ব করবে। এখন আপনাদের শপথ নিতে হবে, আমরা শেষ পর্যন্ত পিয়ারের জন্য যুদ্ধ করে যাব, লড়াই করে যাব, দাবির উপর আমরা অটুট থাকবো। কিন্তু পিয়ার যদি শেষ পর্যন্ত না হয়, এই ইন্টারিম গভর্নমেন্ট গভর্নমেন্ট যদি পেশি শক্তির কাছে হেরে পুরনো পদ্ধতিতে নির্বাচন দেয়, আমরা বাধ্য হয়ে সেই নির্বাচনই করব। কারণ আমরা পেশি শক্তি দেখাই না, আমাদের পেশি শক্তি আছে, কারণ আমাদের না দেখার কারণ হলো আমাদের সামনে রাসূলের আদর্শ রয়েছে। আদর্শ দিয়ে, দোয়া দিয়ে, কর্মসূচি দিয়ে জনগণের মন জয় করতে চাই ইনশাআল্লাহ। যদি পিয়ার পদ্ধতি নাই হয়, পুরনো পদ্ধতির নির্বাচনে পটুয়াখালী চার দক্ষিণ বাংলার এই আসন থেকে হাত পাখা মার্কা বিজয় করে সংসদে প্রতিনিধিত্ব করতে চাই অধ্যাপক মুস্তাফিজুর রহমানকে। রাজি কে কে দুহাত তুলে বলুন। সবাইকে শুকরিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।